আজ থেকে আমাদের যে ওয়েবসাইট সেখানে ফোর্থ ইয়ারের সকল suggestion অ্যাভেলেবল। হ্যাঁ, আমরা ফোর্থ ইয়ারের যে suggestion টা করেছি এখানে সবকিছু এখানে আছে। এই যে এই suggestion ট্যাব থেকে এই যে এখানে এই সবগুলোতেই আমি ইয়ে করে দিয়েছি, মানে আপডেট করে দিয়েছি। সো suggestion এটাই ফাইনাল suggestion. হ্যাঁ, এখন এইখানে একটা জিনিস তোমরা খেয়াল রাখবা, সেটা হলো তো তোমাদের মনে হতে পারে যে এতগুলো ব্রড কোশ্চেন, এটার অ্যান্সার হচ্ছে এই স্টার গুলো বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, স্টার গুলো পড়বা। যাদের কাছে মনে হবে বেশি তারা স্টার দেয়াগুলো পড়বা, আর যারা মনে করো যে না স্টার দেওয়াগুলো পড়বা বাকিগুলো দেখে রাখবো, তো সেটাও করতে পারো আর কি। যেমন এইখানেও স্টার দেয়া আছে, যেটাই তোমার মনে হবে বেশি শুধু বা মানে শুধু খুঁজবা যে স্টার দেয়া আছে কিনা। যেমন এখানে স্টার দেয়া আছে, এই যে এখানে অনেক কোশ্চেন দেয়া আছে কিন্তু স্টার দেয়া আছে কম, মানে স্টার দেয়াগুলো বলতে পারো যে একেবারে চূড়ান্ত লেভেলের আমার কাছে মনে হয়েছে। তো এর ভেতর থেকে ম্যাক্সিমাম কমন আসবে বলে মনে হয়। আর অনেকে আবার প্রশ্ন করো suggestion দেওয়ার পরে কমন আসবে তো, তো ওই প্রশ্নের কোনো অ্যান্সার নাই, আহ, কারণ এ- এর ভেতরেই আসে, এর বাইরে কখনো আসেনি। আর খুব কঠিন তো করবেই, কয়েকটা আছে এরকম হবে যে কোনো suggestion ই ইয়া করবে না আর কি, সব suggestion এর বাইরেই আসবে।
স্যার, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, এই যে যেমন এখানে অনেকগুলো তেরো পাঁচ আঠারো তিন একুশটা কোশ্চেন দিয়েছি। এ- একুশটার ভেতরে দেখো স্টার গুলো দিয়েছি, মানে স্টার গুলো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। আমি যদি এত বেশি না দিতাম তাহলে স্টার গুলো শুধু তুলে দিতাম। এর আগে যখন suggestion তৈরি করতাম ধরো আঠারো উনিশ বিশ বাইশ এই সময়গুলোতে, তখন আমি ওই বারোটা তেরোটা পনেরোটা কোশ্চেন আমি দিতাম সর্বোচ্চ। তো দেখতাম যে চারটা কমন পড়তো, কখনো পাঁচটা পাঁচটাই কমন পড়তো। তো ছেলে পেলে সেট suggestion এর অনেক প্রশংসা করে, কারণ সেট suggestion এ হান্ড্রেড পার্সেন্ট কমন আসে আটে আটটাই। পরে আমি দেখলাম যে সেট suggestion এ সব তুলে দেয়, এই যাবৎকালে যেগুলো কোশ্চেন আসছে সবগুলোই। তো আমিও সেই স্ট্র্যাটেজিটাই ফলো করেছি। সো পোস্টের সংখ্যাটা বেশি, কিন্তু ওই যে আমি যে সাত আটটা করে দিতাম সেটা এই স্টার দেয়াগুলো। তো তোমরা যারা বেশি পড়তে চাও না স্টার দেওয়াগুলো পড়ো, আর যারা মনে করো যে সমস্যা নাই ফোর্থ ইয়ারে পড়ি স্টার দেওয়াগুলো ভালো করে পড়বো বাকিগুলো দেখে রাখবো যাতে বানিয়ে লিখতে পারি যদি সমস্যা হয়। আর আরেকটা জিনিস, পরীক্ষার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখো, তোমাদের টোটাল আটটা বা নয়টা সাবজেক্ট, এটার ভেতরে তিনটা বা চারটা আসবে যেখানে কমন পাবা না। আহ, দেখবা দুইটা কমন পাইছো, তিনটা কমন পাইছো, একবার পাঁচটাতে পাঁচটাই কমন পাওনি। তো সেই ক্ষেত্রে আবার কিছু ক্ষেত্রে হবে যে ব্রড ভালো কমন পেয়েছ, তো শর্ট এবং ব্রিফ কমন পাওনি। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, তোমাকে এমন ভাবে পড়তে হবে যে তোমাকে যেভাবে আসুক তুমি কভার করতে পারো। আর ফোর্থ ইয়ার তোমার কাছ থেকে অবশ্যই এক্সপেকটেশন থাকে যে তুমি ফ্রি হ্যান্ডে লিখতে পারো। তো তুমি এক এই প্রশ্নগুলো, যেমন এই প্রশ্নগুলো স্টার দেয়নি, এগুলো দেখে যাবা, যাতে করে যদি এদিক সেদিক হয় তুমি যাতে ফ্রি হ্যান্ডে লিখতে পারো। আচ্ছা, এখন বলো কি বলতে চাচ্ছিলা।